আরে।
Flashback.
বেশ অনেক দিনের অসহ্য গরমের পরে হঠাৎ করে স্বস্তির বৃষ্টি নেমেছে। সারাদিন একটানা বৃষ্টি পড়তেই আছে। এই ভিডিওটা ছিল গত বুধবারের। সেদিন আমি একটু আমার মায়ের বাসায় গিয়েছিলাম। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি ময়মনসিংহ শহরে হওয়ার কারণে আমি যখন মন চায় তখনই সেখানে যেতে পারি। তো যখনই বাসায় যাই তখনই মায়ের আপ্যায়ন শুরু হয়ে যায়। যেতেই আমাকে এই পাস্তাগুলো দিয়ে দিয়েছিল, আমার জন্য আবার আলাদা তুলে রেখেছিল। এটাই হয়তো মায়ের ভালোবাসা। বেশ অনেক দিন পরে পরে যাওয়া হয় বলে মায়ের সাথে অনেক গল্প জমে থাকে। মা এদিকে রান্না করছিল আর আমরা দুজনে মিলে গল্প করছিলাম। অবশ্য রান্না বান্না আমার বৌদি মা দুজনে মিলেই করে। আমি দুপুরেই চলে গিয়েছিলাম, তাই সেখানে রান্না বান্না হচ্ছিল। আর এদিকে আমাদের যে পর্ণসোনা রয়েছে তার অনেকগুলো পাখি রয়েছে, পাখিগুলো অনেকগুলো ডিম দিয়েছে। আরেকবার যখন এসেছিলাম তখন এগুলো বাচ্চা ছিল, এখন এগুলো বড় হয়ে গিয়েছে। পর্ণ অবশ্য আমার ভাইয়ের ছেলে, এর আগের ভিডিওতে আমি অনেকবারই বলেছি। আমি অবশ্য যখন বাসায় গিয়েছিলাম তখন পর্ণ বাসায় ছিল না। এই তো এটা পর্ণ বাসায় চলে এসেছে। সে এতক্ষণ স্কুলে ছিল, তার স্কুল শেষ হয়ে যাওয়ার পর সে এসে আমার সাথে কি কি বানিয়েছে সব কিছু শেয়ার করছিল। সে অবশ্য অনেক কিছু বানাতে পারে। আমাদের দুর্গাপুজো তো বেশি দিন বাকি নেই। পর্ণ আবার দুর্গাপূজার জন্য প্যান্ডেল বানিয়েছিল, এটা আমাকে দেখাচ্ছিল। আসলে পূজাটা বাচ্চাদেরই বেশি আনন্দ, আগের দিনের মতো এখন আর কিছুই নেই। আমরা বড় হয়ে যাওয়ার সাথে সাথে পূজার যে আনন্দটা ছিল সেটা অনেকটাই কমে গিয়েছে। পূজার আসল আনন্দটা ছোটবেলাতেই ছিল। তখন ছোটবেলায় পূজা কবে আসবে, পূজা কি কি করব না করব, কি কি কেনাকাটা করব, এসব নিয়েই থাকতাম। আর এখন পূজা কখন এসে কখন চলে যায় টেরই পাওয়া যায় না। যাই হোক, বাইরে ননস্টপ বৃষ্টি পড়তেই আছে। আর এদিকে দুপুর হয়ে যাওয়ার কারণে মা আমাকে দুপুরের খাবারটা বেড়ে দিল। আমি টিভি দেখতে দেখতে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। সেদিন রান্না করেছিল আলু দিয়ে লাল শাকের ডাঁটা দিয়ে শুটকি, সাথে ছিল আমার সবচেয়ে প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে কচু ভাজি। এটা আমার মা যেভাবে রান্না করে আমার অনেক পছন্দ। তার সাথে ছিল কচু দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল, এটাও আমার অনেক বেশি পছন্দের। অনেকদিন পরে পরে বাসায় গিয়ে যখন মায়ের হাতের রান্না খাই তখন সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মানে সেই আগের স্বাদ খেয়ে যে কী পরিমাণে শান্তি লাগে সত্যি বলতে। খাওয়া দাওয়া শেষ করার পর এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা পর্ণ আমাকে বলছিল চলো একসাথে লুডো খেলি। বিকেলবেলা যখন বসেছিলাম তখন ভাবলাম চলো লুডো খেলা যাক। আমার বিয়ের আগে পর্ণ আর আমি অনেক লুডো খেলতাম, লুডো খেলতে ভালোই লাগতো আমাদের। এখন অবশ্য এগুলো খেলা চোখে দেখাই যায় না, সবার হাতে হাতে মোবাইল আসার কারণে এগুলো খেলা একদম বিলুপ্ত প্রায়।
এখন একটা সুন্দর জিনিস দেখাবো। একটু পরে দেখতে পেলাম পাখিগুলো যে ছিল সেগুলো সবগুলো এক সিরিয়ালে বসে আছে। তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এটা হচ্ছে আমার মা। আমার মা আমাকে অনেক বেশি আদর করে। ছোটবেলা থেকে আমি আমার বাবা মার সবচেয়ে বেশি আদরের। দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেল টেরই পাওয়া গেল না। আমার দিদির বাসা আমার মায়ের বাসার একদম কাছাকাছি। সেখান থেকে আমি একটু আমার দিদির বাসায় গিয়েছিলাম। দিদির বাসায়ও বেশ কিছুক্ষণ ছিলাম আমরা। আমি, পর্ণ আর অতসী তিনজনে মিলে একসাথে চোর পুলিশ ডাকাত বাবু খেলছিলাম। এই খেলাটাও আমার কাছে অনেক বেশি মজার লাগে। ছোটবেলা এই খেলাগুলো অনেক খেলতাম, এখন তো এই খেলাগুলো চোখে দেখাই যায় না। দিদির বাসায়ও বেশ অনেকক্ষণ ছিলাম। অনেক দিন পরে সবাই একসাথে বেশ ভালোই লাগলো। সময় যে কীভাবে কেটে গেল টেরই পাওয়া গেল না। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। টাটা সবাইকে।